কয়েকজন গর্বিত নাতিপুতি দেখলাম প্রশ্ন করছে, মুক্তিযুদ্ধের সময় আমার বাবা, দাদা কিংবা নানাকে যুদ্ধে যেতে কে নিষেধ করেছিল? তারা সেই সময় যুদ্ধে না গিয়ে কাপুরুষের মতো খাটের তলায় কেন লুকিয়েছিল? ওয়েল, এটা পুরোটাই তাদের চয়েস। তারা খাটের তলায় না লুকিয়ে পাটাতনের উপরেও লুকাইতে পারত। এটা নিয়ে আমার বলার কিছুই নেই, আর এ কারণে আমিও কোটা পাচ্ছি না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনার দাদা কার কাছ থেকে শুনেছিল যুদ্ধে গেলে তাদের নাতিপুতিকে তিরিশ পার্সেন্ট কোটা দেওয়া হবে? মানে সে যুদ্ধে যাওয়ার আগে কোন মানুষ তাকে প্রতিজ্ঞা করেছিল বা সে কাকে শপথ করে নিয়েছিল দেশ স্বাধীন হওয়ার পর তার নাতিপুতিকে তিরিশ পার্সেন্ট কোটা দেওয়া হবে? বিশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট কেউ বলেনি? ও, কোনো লিখিত স্টেটমেন্ট কিংবা ডকুমেন্ট আছে আপনার কাছে? সেটাও নাই? আচ্ছা, না মানে হ্যাঁ, এত ভাতা এত কিছু পাওয়ার পর আপনারা এমনভাবে আবদার করছেন, মনে হয় আপনার কাছে কোনো লিখিত স্টেটমেন্ট আছে, আমি চাইলেই মুখে ছুঁড়ে মারবেন। নাই না? আচ্ছা, কেউ মায়ের বিদ্যা করে বলেছিল? এটা বলেনি? স্যাড।